হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আমি কিন্তু meher_cosmetics অসংখ্য ডিজাইনের ব্রাইডাল সেট বা হচ্ছে সিঙ্গেল সেট দেখিয়েছি। তো আজকে কিন্তু তেমনই কিছু সিঙ্গেল সেট দেখাবো। কোনে তো ব্রাইডাল নিবেই, বাট যারা সিঙ্গেলই নিতে চান তাদের জন্য অনেক অপশন আছে। হ্যাঁ, কম রেঞ্জের মধ্যে আপনারা দারুণ দারুণ কিছু নিতে পারবেন। আচ্ছা, তো এটা হচ্ছে একেবারে ব্রাইডাল একটা চিক।
হ্যাঁ, চিক চিক আর সিঙ্গেল দুল।
এটা হচ্ছে দুলটা, এটা দুল আর হচ্ছে গলাটা, আর কিছুই নেই। এটা
যদি অনেকে সিঙ্গেল নিতে চায় তো সিঙ্গেলও আছে, সেটও আছে। অনেকে সিঙ্গেল নিতে চায়,
আপনি যদি ফুল সেট নিতে চান তাও বানিয়ে দিবে।
হ্যাঁ বানিয়ে দিবে। এটা পড়বে 1600 টাকা সিঙ্গেল,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা দুল সহ।
1600 টাকা। হ্যাঁ
এটা কিন্তু আগের সপ্তাহে দেখিয়েছি, বাট এবার আপডেট ভার্সনে এসেছে।
সিঙ্গেল, হ্যাঁ
এই যে দেখুন, এবার সিঙ্গেল, আগে ছিল সেট। এই যে দেখুন, খুবই সুন্দর কিন্তু। এটা কত?
2000 টাকা।
এটা প্রাইস পড়বে 2000 টাকা।
হ্যাঁ, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে।
ওকে, যেটা চয়েস হবে একটা স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে সীতাহার আছে, আর এটা ছোট একটা হার, আর এটা হচ্ছে টিকলি, আর এটা হচ্ছে দুলটা। এই যে দেখুন, খুবই সুন্দর কিন্তু। এটা কত পড়বে?
1500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 1500 টাকা। ওকে,
ভিতরে রাখুন।
আর এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এটা কিন্তু দুইটা একসাথে। এই যে দেখুন, আর যেটা হচ্ছে দুলটা, এই যেটা হচ্ছে দুল, আর এটা হচ্ছে টিকলিটা।
এটা টিকলি সহকারে নেকলেস, সীতাহার, কানের দুল। হ্যাঁ,
এই যে দেখুন, টিকলিটা কিন্তু খুবই জোস। কত এটা?
এটা 1800 টাকা, 1800 টাকা।
এটা প্রাইস পড়বে 1800 টাকা। যারা বিয়েতে অ্যাটেন্ড করার জন্য নিতে চান এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন। এটা আরেকটা ডিজাইন, টিকলিটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে দুলটা। তো অনেকটাই গোল্ডের মতো লাগবে পরলে। এখন কিন্তু গোল্ড অত কেউ পরে না, একটা ভয় থাকে। তো এটা প্রাইস কত পড়বে?
এটা 1800 টাকা।
এটা প্রাইস পড়বে 1800 টাকা। ওকে,
কাজগুলো অনেক সুন্দর সুন্দর কাজ। আমরা যে একটু কম রেঞ্জের ভিতরে এটা, হ্যাঁ
আর কাজগুলি কিন্তু অনেক নাইস। এটা হচ্ছে একটু আরেকটু কমের মধ্যে, এটা টিকলি, আর এই যে হার, আর এটা হচ্ছে দুল। কত?
950 অনলি 9।
অনলি 950 টাকায় আপনারা এই সেটটা পাচ্ছেন। ওকে, তারপরে এটাও কিন্তু সুন্দর দেখুন, মানে কোনোটার সাথে কোনোটা মিলবে না, আর প্রত্যেকটাই নাইস অনেক। এটা কত পড়বে?
এটা পড়বে 950।
এইটাও পড়বে 950 টাকা। পছন্দ হলে একটা স্ক্রিনশট রাখবেন দয়া করে, নয়তো আপনারা নিজেরাই গুলিয়ে ফেলবেন কোনটা নিতে চাচ্ছেন।
এই যে এগুলোর ভিতরে অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। হ্যাঁ, অনেক ডিজাইন সব তো দেওয়া সম্ভব না আমাদের।
ডিজাইন আছে,
আমাদের শপে আসলে আমরা দিয়ে দিতে পারবো।
তারটা এটা দুলটা কত?
950।
950 টাকা।
এই যে একটা সেটা পুরো ফুল সেট, জড়োয়া জড়োয়া
এটা হচ্ছে ফুল সেট। এই যে দেখুন, তিনটা লেয়ারে আছে। এটা হচ্ছে দুলটা, আর এটা টিকলিটা।
দুলটা, এই এটা আপনার টিকলি, ঠিক আছে, ইয়াররিং দুলটা।
এই যে টিকলিটা কিন্তু খুব সুন্দর, ইয়াররিংটা। ওকে, কত পড়বে?
এটা 1550 টাকা মাত্র,
1550 টাকা। ওকে, তারপর হচ্ছে এই সেটটা কিন্তু একেবারে ইউনিক একটা সেট। এই যে দেখুন, গোল্ড প্লেটিং করা।
গোল্ড প্লেটিং করা।
এই যে দেখুন, এগুলো কিন্তু অনেকটা যে মানে সৌদি আরবে যে ডিজাইনগুলি হয়, বাইরের ডিজাইনগুলি। টিকলিটা সুন্দর, কালার গ্যারান্টি পাবেন 2 বছর।
এগুলো আপনার কালার গ্যারান্টি পাবেন 2 বছর করে।
ওকে, এটা প্রাইস কত?
এটা প্রাইস আপনার পড়বে আপনার হলো 2200 টাকা।
2200 টাকা। ওকে,
এগুলোর ভিতরে আমাদের অনেক ডিজাইন আছে, ঠিক আছে। এগুলো চাইলে আমরা, হ্যাঁ
আর অনেক ডিজাইন আছে। ওকে, আর এটা হচ্ছে কমপ্লিট সেট একটা।
এটা পুরো ফুল কমপ্লিট সেট।
এই যে দেখুন,
এটা হলো চিকটা, হ্যাঁ এই চিকটা, ঠিক আছে।
এটা হচ্ছে হারটা, চিকটা, এটা পরলে কিন্তু আর অনেক কিছু নাও লাগতে পারে। এটা সীতাহারটা তিনটা লেয়ারে আছে, আর দুল দুই জোড়া, এটা এক জোড়া, এটা এক জোড়া, দুইটা রুলি আছে দুইটা।
এটা আছে আপনার হলো পুরো ফুল সেট, এই সেটা 3 লেয়ার। এটা এটা আপনার রুলি আছে, যেটাকে বলে ফুলবালা, হ্যাঁ রুলি, হ্যাঁ রুলি আছে।
ওকে, খুব সুন্দর টিকলিটা খুব সুন্দর কিন্তু
এর সাথে আপনি পাবেন টিকলি, ঠিক আছে, টিকলি ভালো সুন্দর। এর সাথে পাবেন নথ,
নথটা আছে, আর হচ্ছে ঝাপটাটা।
এটা পাবে ঝাপটা, এটা পাবে ফিঙ্গারিংটা।
ওকে, পুরো ব্রাইডাল একটা সেট, একটা হচ্ছে রিং আছে। তো
পুরো সেটটা পড়বে আপনার 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা পড়বে।
হ্যাঁ পুরো ফুল সেট পাচ্ছেন আপনার।
ওকে, এই যে এইগুলো হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল আছে, আর এটা হচ্ছে হারটা, আর এটা হচ্ছে দুলটা।
হ্যাঁ এই যে কানা দুলটা, এটা যেরকম আমরা সেট দিছিলাম, এটা প্রায় সিঙ্গেল পড়বে 1900 টাকা
তো প্রাইস কত পড়বে? 1900 পড়বে, দুল সহ পড়বে 1900 টাকা, দুল আর সেট।
সেট। এই যে
এটা আরেকটা সিম্পলের মধ্যে, এটা মেবি 950 টাকা।
950 টাকা।
এটা চাইলে আপনারা স্ক্রিনশট রাখতে পারেন। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে meher cosmetics, 5 Noor mansion, Gausia মার্কেটের নিচতলা, ঢাকা 1205। ফোন নাম্বার হচ্ছে 09576689119। তো এই নাম্বারটাতে কল দিতে পারেন।
না আমার বলতে বলতে না, স্বপন ভাই নাম বলতে।
ওকে, আপনারা এই নাম্বারে নক করবেন বিভিন্ন ইনফরমেশনের জন্য। ওকে, তো ভাইয়াকে আসলে পেয়ে যাবেন জুয়েলারি সেকশনে, চলে আসবেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।